আমরা হয়তো ওই দিক দিয়ে হচ্ছে শিমুল বাগানটা ঘুরে আসলে ওই দিক দিয়ে চলে যাই। Guys, আমি এই মুহূর্তে আছি, এখন আছি হচ্ছে হাওর বিলাস। পাসপোর্ট কোনো প্রকার ভিসা ব্যতীত আছে ইন্ডিয়াতে।
Hello everyone, this is Shihab, welcome to my another vlog. So guys, আমরা এখন আছি সুনামগঞ্জের সুরমা ব্রিজ আব্দুল জহুর সেতুতে।
সো গাইজ, আজকে আমরা যাচ্ছি নীলাদ্রি এবং শিমুল বাগান। তো আপনারা সকলেই আমাদের ব্লগটা দেখতে থাকবেন। আর আমাদের সাথে যাচ্ছে হচ্ছে মিস্টার সুনামগঞ্জ এবং ফারুক আহমেদ মামা। তো আমরা তাদেরকে সাথে নিয়ে ছুটে চলেছি। আপনারা আসলে দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন।
ভ্রমণই শান্তি, ভ্রমণই সুখ। গরিবের রয়্যাল এনফিল্ড নিয়ে ছুটে চললাম বিশ্বম্ভরপুর মাল্টিপারপাস এবং হাওর বিলাসের উদ্দেশ্যে।
সকলকে সুনামগঞ্জ বিশ্বম্ভরপুর মাল্টিপারপাস থেকে স্বাগতম। খুব চমৎকার একটি জায়গাতে আসলে আমরা ভ্রমণ করতে আসছি। আসলে এই ভ্রমণই আসলে মানুষের মনের প্রশান্তিটা আসলে দেয়। তো আমার সাথে আছে মিস্টার সুনামগঞ্জ আফসারউদ্দিন মামা। তো মামা, এই জায়গাতে আসার পর আপনার ফিলিংসটা কি?
হ্যাঁ মামা, আসলে আজকে প্রচণ্ড রোদ, ভাবতে পারছি না যে আজকে জার্নিটা অনেক কষ্ট হবে, কিন্তু এখানে আসার পরে এই মনোরূপ দৃশ্য দেখে আসলে খুব চমৎকার লাগতেছে। যে ক্লান্তিটা ছিল সে ক্লান্তিটা এখন কিন্তু অনেকটাই দূর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমাদের প্রাণের সুনামগঞ্জ, সুনামগঞ্জ হাওর বিলাসে আপনাদের সকলকে স্বাগতম। এই হচ্ছে আমাদের সুনামগঞ্জের সেই বিখ্যাত হাওর বিলাস। তো গাইজ, আমরা এখন আছি হচ্ছে হাওর বিলাস। তো মামা, হাওর বিলাস তো এখন তো সিজন না হাওর বিলাসের, তো তারপরও আমরা যেহেতু আসছি আর এখন প্রচণ্ড রোদ, তো এই রোদের মধ্যে যাই হোক আমরা যেরকম ফিল নিতেছি, আপনার আসলে অনুভূতিটা কি?
আমার অনুভূতি হলো আসলে এখানে আমরা বর্ষার সময় আসলে আসলে হাওরের মূল সৌন্দর্যটা আমরা দেখতে পারবো। এখন আসলে সিজন না, যারা যারা আসবেন তারা অবশ্যই বর্ষার সময় আসবেন, তাহলে হাওরের যে সৌন্দর্যটা সেটা আপনারা উপভোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।
আপনারা জানেন হাওরের শহর বা হাওরের নগরী হচ্ছে সুনামগঞ্জ, হাওর এবং পাহাড়। তো আমাদের আসলে সিজন আনসিজন নাই, আমরা আসলে সব সিজনেই এখানে হচ্ছে অ্যাডজাস্ট হয়ে আছি। তো মামা, আপনি আসলে এই হাওর বিলাস এবং সুনামগঞ্জ সম্পর্কে আপনার আসলে বিস্তারিত যদি কিছু বলতেন আর কি।
হাওর বিলাস আসলে হাওরের প্রাকৃতিক সৌন্দর্যকে আরো ফুটিয়ে তুলেছে এখানে। এখানে উপজেলা প্রশাসন হতে যে তারা যেভাবে সাজিয়েছে খুব ভালো। প্রতিদিন অনেক পর্যটক এখানে আসে দেখার জন্য। অরিজিনালি আপনি ফিলটা নিতে পারবেন কখন, যখন হাওরে পানি বেশি থাকে, থই থই ঢেউয়ের আওয়াজ শোনা যায়, আর স্পিড বোট সার্ভিস পাওয়া যায়। আপনারা খুব ভালো চমৎকার।
হাওর বিলাস এবং হাওর বিলাসের পাশে হচ্ছে মাল্টিপারপাস, দুইটা একসাথেই আসলে উপভোগ করতে পারবেন, দুইটা জায়গার দুইটা আসলে আলাদা ইমেজ নিতে পারবেন। সো আমরা হাওর বিলাস দেখা শেষে আমরা এখন যাব হচ্ছে শিমুল বাগান। আমরা এই মুহূর্তে আছি মেঘালয়ের পাদদেশে, আপনার হচ্ছে জাদুকাটা নদীর তীরে। আপনার এখান থেকে দেখতে পাচ্ছেন মেঘালয়ের পাহাড়গুলো খুবই সুন্দর দেখা যাইতেছে। আর পাশে হচ্ছে আপনার জাদুকাটা নদী। আর সকলেই হয়তো আপনার শিমুল বাগান আসে। এবং অপর পাশে হচ্ছে নীল জলের আপনার জাদুকাটা নদী এবং মেঘালয়ের পাহাড়। এই প্রাকৃতিক ভিউটা দেখলে আসলে যে কারো মন আসলে ভালো হয়ে যাবে। আর আপনার যারা এখানে আসবেন এই জায়গাটা অন্ততপক্ষে ভিজিট করবেন। আমরা হয়তো ওই দিক দিয়ে হচ্ছে শিমুল বাগানটা ঘুরে আসলে ওই দিক দিয়ে চলে যাই আসলে নীলাদ্রি লেক। তো এখানের যে ভিউটা এটা একটা ন্যাচারাল ভিউ, যারা আসবেন অবশ্যই এই জায়গাটা ঘুরে যাবেন। গাইজ, আমি এই মুহূর্তে আছি শিমুল বাগানে। আর শিমুল বাগানে যদিও এখন সিজন না, এখন হচ্ছে আনসিজন। এখানে হচ্ছে আপনার এই শিমুল ফুল এখনও ফুটে নাই, তাও দেখেন অনেক দর্শক আসলে বা হচ্ছে এখানে আছে। এটি হচ্ছে দক্ষিণ এশিয়া তথা আপনার হচ্ছে বাংলাদেশ তথা দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ শিমুল বাগান। আর এই শিমুল বাগানটি হচ্ছে আপনার মেঘালয়ের প্রাদদেশে, সাথেই হচ্ছে আপনার জাদুকাটা নদী। খুব চমৎকার একটি জায়গা আসলে এখানে। এখানে আসলে যারা ঘুরতে আসবেন তারা এত সুন্দর একটি বাগানের সাথে আসলে পরিচিত হবেন। তবে সকলেই আসলে সিজনের সময় আসবেন যখন হচ্ছে আপনার শিমুল ফুল ফুটে, প্রত্যেকটি গাছে আসলে ফুলে লালে আচ্ছন্ন হয়ে থাকে, তখন আসবেন।
শিমুল বাগান ঘোরা শেষে আমরা এবার যাব বারিক্কা টিলা। স্থানীয় ভাষায় বারিক্কা টিলা নামে পরিচিত হলেও এই টিলার নাম আসলে বারিক্কা টিলা। বারিক্কা টিলা থেকে আমরা কোনো প্রকার পাসপোর্ট ভিসা ছাড়াই যাব ইন্ডিয়াতে। তো গাইজ, ভিউটা দেখুন, এটি আসলে বাইরের কোনো দেশ নয়, এটি আমাদের সোনার বাংলাদেশের বারিক্কা টিলা।
গাইজ, আমরা কোনো প্রকার পাসপোর্ট কোনো প্রকার ভিসা ব্যতীত আছি ইন্ডিয়াতে। আর এটা হচ্ছে আপনার সুনামগঞ্জ শেষ সীমান্ত, ইন্ডিয়া এবং বাংলাদেশের শেষ সীমান্তে। পাশেই হচ্ছে আপনার বিস্তৃত জাদুকাটা নদী। আর আমার সাথে আজকে আপনারা সকলেই জানেন যে আসছে হচ্ছে আমাদের মামা, দুইজন মামা, ফারুক আহমেদ মামা এবং হচ্ছে মিস্টার সুনামগঞ্জ। তো ওনারা অন্যদিকে ভিডিও করতেছে, আর আমি হচ্ছে তাদেরকে বাংলাদেশে রাইখাই আসলে চলে আসলাম কোথায়, ইন্ডিয়া।
তো বারিক্কা টিলা দেখা শেষ, এই মুহূর্তে আমরা নীলাদ্রির উদ্দেশ্যে রওনা হবো। তো গাইজ দেখেন কি ভিউ, ইন্ডিয়ার মেঘালয়ের পাহাড় এবং হচ্ছে সূর্য এবং মেঘে আসলে ঢেকে গেছে চতুর্পাশ, খুবই সুন্দর লাগতেছে আসলে, আমি বর্ণনা করতে পারতেছি না, এত সুন্দর আসলে। আর এই রাস্তাটাও একেবারেই খারাপ, আপনার এই থেকে নামতে হলে আপনাদেরকে অবশ্যই সাবধানে নামতে হবে, একটু এদিক সেদিক হলে আসলে বিপদ হয়ে যেতে পারে। তো আপনারা সাবধানে নামার চেষ্টা করবেন এবং এখানে ওঠার সময় আসলে সাবধানতা অবলম্বন করবেন। তো আপনারা সাবধানে উঠবেন এবং নামবেন। তো আপনার হচ্ছে বারিক্কা টিলা থেকে নীলাদ্রি যাওয়ার পথের রাস্তা থেকে আপনার এরকম মেঘালয়ের পাহাড় দেখতে পারবেন। পাহাড়গুলো খুবই ক্লিয়ার ছিল এবং খুব কাছ থেকে দেখা যাইতেছিল, খুবই সুন্দর লাগতেছে রাস্তাঘাট এবং হচ্ছে আপনার এখানে গ্রামগুলো খুবই সুন্দর।
তো গাইস, আমরা অবশেষে চলে আসলাম নীলাদ্রি লেক। আর নীলাদ্রি লেকের ভিউটা আসলে দেখুন, খুবই সুন্দর, খুবই চমৎকার। আপনার হচ্ছে এক পাশে হচ্ছে নীলাদ্রি লেক এবং অপর পাশে হচ্ছে মেঘালয়। আর আমরা আসতে আসতে প্রায় বিকাল শেষ পর্যায়ে, এই হচ্ছে সূর্যি মামা প্রায় ডুবে যাওয়ার অবস্থায়। তো এখানে হচ্ছে নৌকার ব্যবস্থা আছে, অনেকে হচ্ছে যারা লেকের পানিতে আসলে ঘুরতে চায় তাদের জন্য আসলে ব্যবস্থা আছে। তো আমরা হচ্ছে এই যে এটি হচ্ছে আবার এখানে হচ্ছে কিছু পাহাড় রয়েছে, আমরা এগুলোতে উঠবো, যদিও ওইগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ার পাহাড়। আর এখান থেকে হচ্ছে যে মেঘালয়ের পাহাড়গুলো দেখা যাইতেছে। আসলে আমাদের দেশটা খুবই সুন্দর, আসলে আমরা ঘরে বসে থাকলে আসলে দেখতে পারবো না, এই জন্য আমাদের হচ্ছে বাইরে আসতে হবে। বাইরে আসলে আসলে এরকম সুন্দর চমৎকার বাংলার প্রকৃতি আসলে দেখতে পারবো আমরা। আসলে আমি পাহাড়ে ওঠার পর একটু মানে ক্লান্ত হয়ে গেছি, আর সারাদিন জার্নি।
করার ফলে আর আজকে প্রচণ্ড রোদ ছিল, আমাদের ভিডিওগুলো আসলে ঠিকমতো করতে পারি নাই, কারণ হচ্ছে রোদের কারণে। তো দেখুন কোটি টাকার ভিউ, আসলে কোটি কোটি টাকার ভিউ। এদিকে হচ্ছে সূর্য একেবারে ডুবে যাওয়ার অবস্থায়। এই হচ্ছে আমাদের নীলাদ্রি লেক।
তো সারাদিন ঘোরা শেষে সূর্যি মামা আমাদের থেকে বিদায় নিতেছে, তো আমরাও বিদায় নিয়ে নিলাম। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।